নবী আমার দিন দুনিয়ার বাদশাহ মদিনা মসজিদে নববী শরীফে আল্লাহ নবী বসে আছেন। একজন গ্রাম্য মানুষ চলে এলো, দেখতে ভালো না, গায়ে নোংরা ময়লা লাগা, কালো কুশ্রী কদাকার মানুষ এসে আল্লাহ রসুলের দিকে নূরের হাত নিজের হাত বাড়িয়ে দিল। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী হাত বাড়িয়ে দিয়ে মুসাফা করলেন।
সুবহানাল্লাহ। আর আমাদের হাতে হাত দিতে গেলে আমরা এখন দেখি মাঝে মধ্যে কি করবেন জানেন, হাতটা যখন আমাদের হাতে হাত দেবেন, হাতটা এরকম করে আনবেন যেন মাল না থাকে। দেখবেন হুজুর হাত আগে দেবে, আর যেই হাত আগে দেবে মাল। ও মসজিদের ইমাম আমার মতো হুজুরও বড় লোক পেলি সালাম আগে দেয় না পরে দেয়? এবার সত্যি কথা বল, আল্লাহর কি বল। হ্যাঁ, কিন্তু গরিব মানুষ যে হুজুরে কি ভালোবাসে, কি যারা বেশ সবজি হাঁস মুরগি টুরগি দেয় দেখবেন আমার মতো হুজুর লেবি আগে ও ওর খবর নেয়, ভাই ভালো আছে, তোমার মাটা ভালো আছে। আর আমি যারা গরিব মানুষ দিবে না আমার খবরটাও নেয়। আমাদের মতো হুজুরদের যখন মার শুরু হবে ভাই, সে মারের হাফ টাইম হবে না। আর হাফ টাইম হবে কি করে? ফেরেশতা তো কানা, যে ফেরেশতা মারবে ও তো কানা। আল্লাহ একটা ওই লোহার বেড়ি বলবে ধর চালা, শুধু আল্লাহ বলে দেবে চালা। ও চোখেও দেখে না কানেও শোনে না। আর হুজুর তো চেল্লাবে, আমার মারিস নে রে। বলে কেন? সেই সেই গরিব মানুষ হাত দিলে তুই হাত টেনে নিল কেন? এই এখন তো চলবে, তোর এখন হাফ টাইম হবে না। বাস্তব বাস্তব ভাই বাস্তব। মসজিদের ইমাম সাহেবগুলো দেখবেন আস্তে আস্তে ধনী মানুষের বাড়ি বেশি যায়, গরিব মানুষের সঙ্গে এদের সম্পর্ক খুব বেশি নেই। আর বাঁশ দিলে ওরাই বাঁশ দেয় ইমাম সাহেবের, গরিব কিন্তু বাঁশ দিতে যায় না।
চল্লিশ বছর ইমামতি করি, এখনো করি, জুম্মাটা পড়াই। আমি ও এত এইসা গুঁতো খেয়েছি, এখনো ব্যথা, মানে আর অত গুঁতো দিতে পারবো না, হ্যাঁ অন্তত জুম জুম্মাটা পড়াই। ওহ, আগে বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ বলেন। আমার আমার রসুলের আদর্শ দেখেন কত সুন্দর, সুবহানাল্লাহ। গ্রাম্য একজন কালো কুৎসিত মানুষ হাত রাসূলুল্লাহ হাত বাড়িয়ে দিয়েছে, হাত এইভাবে ধরে ও দেখছে নবীর হাত যে নরম, ও আর ছাড়ে না, সুবহানাল্লাহ। ও তো ওই রকম হাতে হাত দেয়নি, হাত আর ছেড়তে না। আমার রসুল তো বলতেও পারছে না, তুই ছাড়। ও দেখতে সারা তুলোর মতন হাত।
সাহাবায়ে কেরামরা বলেন, আল্লাহ নবী নূরের হাতে যখন হাত দিতাম যেন মনে হতো রেশমি পশমি কাপড়ে হাত দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। গ্রাম্য মানুষটা এসে বসলো, আল্লাহ নবীকে প্রশ্ন করছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কাছে নাকি দেও আসে?
দেও বোঝেন? দেও ছোটবেলায় আমাদের মারা হেললায় দিয়ে ঘুম পাড়, এই ঘুমো, ভূত আসছে ভূত, কি ভয় দেখাতো না? দেও দেও বলে। আমার আমার রাসূলুল্লাহ বললেন, ভাই আমার কাছে তো দেও আসে না, জিবরাইল আসে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
দেও বলে কিছু নেই, জিবরাইল আসে।
আল্লাহ নবী বললে, বাবা গ্রাম্য সাহাবী, ও আমার সাহাবী রে, আমি রাসূলুল্লাহর কাছে দেও আসে না, জিবরিল আমিন আলাইহিস সালাম আসে। একটু আগে জিবরাইল এসেছিলেন, কোরআন শরীফের ছোট্ট একটা সূরা আমাকে দিয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবা গ্রাম্য সাহাবী রে, ছোট্ট সূরার এত মর্যাদা, এত মর্তবা, এত ইজ্জত আল্লাহ দিয়েছে। ওই ছোট্ট সূরাটা যদি কেউ একবার তেলাওয়াত করে, আল্লাহ তার নামায় আমালে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দেয়।
গ্রাম্য হলেও সে তো লাভ লস বোঝে। সেই আপনাদের দিকে মাওলা বক্স আসতো না? মাওলা বক্স দোস্ত কম পড়লি বোঝে, বলতো আহারে আল্লাহ লোকটা আর দুনিয়ায় নেই, আল্লাহ জান্নাত নসিব করুক, আল্লাহুম্মা আমিন। অনেক দিনের খেদমত করে দুনিয়ায়, আহারে।
বিদায় নিয়ে চলে গিয়েছে। মাওলানা
মাওলা বক্স সাহেব বিদায় নিয়েছে। আমার ভাইরা, গ্রাম্য লোকটা বলল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একবার একটু তেলাওয়াত করুন। আল্লাহ নবী বললেন, তুমি আমার সঙ্গে কি পড়বে বাবা? ইয়া রাসূলুল্লাহ পড়বো, আপনারা আমার সঙ্গে পড়বেন একবার।
নাকি কষ্ট হবে? কিন্তু ঘুমোচ্ছে। আ দাদা মূলো তুলে লে, মূলো তুলে দিকে ঘুমোচ্ছে কেন? ঘুমবো না, আমার দিক ফেরো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পড়েন পড়েন। হ্যাঁ ভাই ঠিক পড়েছে, পড়লে কাজ হবে।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
যারা পড়লেন দশ পারা আপনার কোরআন তেলাওয়াতের নেকি পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। একদম একদম ভাও ভাও বসে বসে দশ পারার নেকি হয়ে গেল।
আল্লাহ নবী বললেন, ও বাবা গ্রাম্য সাহাবীরে, তোমার নামায় আমালে দশ পারা তেলাওয়াতের নেকি হয়ে গেল। মানুষটা খুশি হয়ে বলল, নারাই তাকবীর।
আল্লাহর প্রশংসা করছে, আল্লাহ তোমার কালাম যদি একটু তেলাওয়াত করলে এত নেকি হয়, আর তোমার সঙ্গে যদি সম্পর্ক ভালো করা যায় তাহলে আরো কি হয়।
জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর পাশে দাঁড়িয়েছিলেন হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই মানুষটার খুশি হওয়া দেখে ছুটে বাড়ি চলে গেছে। বাড়ি চলে গিয়ে বিবি সাহেবাকে ডাকলেন, ওরে আমার বিবি রে, এদিকে এসো, তাড়াতাড়ি আমার কাছে এসো, এদিকে তাড়াতাড়ি এসো। বিবিকে ডেকে বললেন, উটের গোয়াল থেকে যে গাভীর উটটা রয়েছে তাড়াতাড়ি খুলে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাড়াতাড়ি খুলো। এখন বিবি বলছে কেন?
তুমি বললে আমি উট খুলে দেবো? উটে আমার হক নেই? উটটাকে আমি খাওয়াই, ঘাস খাওয়াই, পাতা খাওয়াই, হ্যাঁ আমি উটটাকে নাড়াচাড়া করি, আর আপনি ইচ্ছা মতন এসে আর নিয়ে চলে যাবেন? আব্দুর রহমান ইবনে আউফ বললেন, বিবি রে, গ্রাম্য একজন অসহায় মানুষ কোরআন শুনে এত খুশি হয়েছে, তকবীর দিয়ে ফেলে, জানো আমি শুনে খুব খুশি হয়েছি, আমার আল্লাহর নাম শুনে খুশি হয়েছে, তো আমার এই এই গাভীন উটটা আমি ওকে আল্লাহর রাস্তা হাদিয়া দেবো। যদি বলেন সুবহানাল্লাহ। এইবার আসেন, এবার একটু উল্টো কথা বলি, উল্টো কথা, হাদিয়া দেবেন, হাদিয়া হাদিয়া। আজকে পীর সাহেব হুজুর আসছেন, হাতে হাতে কিছু পয়সা কড়ি দেবেন, ওই মনে করে নয়, দেবেন এটা সুন্নাত মনে করে, হাদিয়া দেওয়া সুন্নাত, তাই দিচ্ছি। জুম্মার দিন নামাজ পড়বেন, নামাজ হয়ে গেল, শেষে দোয়া হয়ে গেল, দশটা করে টাকা মসজিদে ইমাম সাহেবের হাতে দেবেন। হাদিয়া, হাদিয়া দেওয়া সুন্নাত, এটা দিলে আল্লাহ আপনার হাত থেকে টাকা ছাড়াবে না। সুবহানাল্লাহ বল। বাড়িতে যারা আজকে জলসা হচ্ছে আমাদের বৈশগাছায়, আত্মীয় স্বজন এসছে না, কোন কুটুম যেন তিন দিনের বেশি না থাকে। তো হ্যাঁ, এইরা মৌলভী সাহেব দাওয়াত করতে হবে। আসে আসে এক সপ্তাহ করে খায়, খাক, অসুবিধে নেই, কিন্তু মানে শরীয়তের একটা নিয়ম আছে না, আত্মীয় তিন দিন থাকা ঠিক আছে, তিন দিন গোশ মাছ দেবেন, আর তিন দিন পর থেকে আপনাদেরকে সবজি খুব ভালো হয় তো ওই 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 মূলো রান্না করে দেবেন, ও দেখবেন এক বেলা দু বেলা খেয়ে তিন বেলা মাথায় আউট, পার থাকবে না। আরে তিন দিন আত্মীয় থাকা ঠিক আছে, সুবহানাল্লাহ বলেন। আত্মীয় যারা এসছে ওদের কিছু হাদিয়া দেবেন, এটাও সুন্নাত। সুবহানাল্লাহ। সোনা বাড়ি খেরাব নবী আমার দয়া নবী বসে আছেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা ওই গাভীন উটটা নিয়ে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওর কোরআন শুনে যে তাকবীর দিয়েছে খুশি হয়েছে, আমার গাভীন উটটা দিয়ে দিলাম আল্লাহ পাকের তরফ থেকে। আল্লাহ বড় ফেরেশতা
হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম চলে এলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুর রহমান ইবনে আউফকে বলে দেন, ও যে আপনার গ্রাম্য গরিব সাহাবীটাকে একটা উট দিয়েছে, আল্লাহ আব্দুর রহমান ইবনে আউফের জন্য রহমতে জান্নাতে সাতাশি হাজার উট আল্লাহ বরাদ্দ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
একটার বিনিময় সাতাশি হাজার। রাসূলুল্লাহ কথা যেই বলেছেন, আশপাশে সব সাহাবীরা ছিল, সব দৌড় বাড়ির দিকে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
যার বাড়ি উট ছিল সব উট খুলে নিয়ে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমারটাও দাও, আমারটাও দাও। ও তো শুধু খুশিতে হেসে মরে যাচ্ছে, আল্লাহ আমার তো কিচ্ছু ছিল না, শুধু একবার মুহাম্মাদের সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু সূরা ইখলাসটা একবার পড়েছি। ও যখন বাড়ি যাচ্ছে, কেতাবে এসেছে এক পাল উট ওর।
জোরে বলুন সুবহানাল্লাহ।
তো গ্রামের লোকরা বলে, হ্যাঁ তোর তো খাওয়া হতো না, তা এতটা উট পেলি কোথায়? বলছে, বাবা রে, আল্লাহর নামের পাক কালামুল্লাহ একটুখানি তেলাওয়াত করেছি, তাই আল্লাহ এক পাল উট দিয়েছে। আর যদি আল্লাহর হতে পারি, আমার আল্লাহ কি না দেবে। জোরে বলুন, জোরে বলুন সুবহানাল্লাহ।
ও ভাইজানেরা, আল্লাহর কোরআন তেলাওয়াত করা শিখুন। আল্লাহর কোরআনের এত মর্যাদা, আল্লাহ জীবনে রুজিতে মারবে না, কষ্ট দেবে না, জীবনে হাত পাততে কারো দাঁড়ে হবে না, আল্লাহ রিস্কের দায়িত্ব নিয়ে নেবেন। কোনোদিন ছোট বড় বলে ভাগ করবেন না। বাড়ির পাশে গরিব বলে তাকে মোটি দাম দেবেন না। তোমার নামাজ আল্লাহ নেবে না, তোমার রোজা আল্লাহ নেবে না, তোমার হজ আল্লাহ নেবে না। ও বইজ গেছি সোনারা, খুব গভীর মনোযোগ দেখবেন, গ্রামের গরিবদের কোনো জায়গায় প্লেস নাই। এরা মসজিদের সেক্রেটারি হতে পারে না, মসজিদের ক্যাশিয়ারও এদের করে না, সাধারণ মেম্বার করে রাখে, ভিক্ষা করে এনে ওদের হাতে দাও।
কিছু বলে না সেক্রেটারি ক্যাশিয়ার, মানে এরা আজ টাকা দেবে না ইলাজ ভাই, আজকে দেবে না, যা ভাব। হ্যাঁ, মাতব্বাররা বসে আছে, আর গ্রামের আব্দুল সত্তার, আব্দুল করিম গরিব কেউ দাম দেয় না। ওরা এই যা যা, এই ওদের বাড়িতে সেটা টাকাটা নিয়ে আয়, যা। ও এমন আঘাত দেশে, দে ভাই টাকা এনে ওনার হাতে দাও, উনি এবারে মাতব্বারি করুক।
কি
জলসা কমিটিতে কোনো গ্রামের গরিবের চান্স নেই।
যত আর বলবো না বাবা, আমার তো ভয় লাগছে।
ও সোনা মানিকেরা, গভীর মনোযোগ, হয়তো কথাটা খারাপ লেগেছে কিন্তু অতি বাস্তব যেটা ঘটছে। গরিবদের চেনো না, গরিবদের লাথি মেরো না। আল্লাহ নবী বলছেন, এ ধনীরা, তোমাদের থেকেও গরিব মানুষেরা পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। আল্লাহ নবী ফরমাচ্ছেন, যারা এলাকার গরিব মানুষ লোকের জন দিয়ে খায়, এরা যদি কাজে ফাঁকি না দেয়,
এদেরও বিষয়, মালিক যদি একটুখানি এরকম করেছে, তারা পান্তা ভাতটা জুত, এখন তো আর পান্তা খায় না, গরম ভাত, আবার যদি ডিম মাছ গোশটা দেওয়া হয় আবার কাল থেকে যাবে না। আর এরাও যে কি লাটসে হয়ে গেছে,
বিশেষ করে এই যারা মাঠে জন খাটে আর আপনার রাজমিস্ত্রি,
রাজমিস্ত্রি যেন যেন কেউ যেন পিঠে উঠতে দিও না। যারা ঘর করেছে তারা জানে ওরা কি ফাঁকিবাজ। তবে সব রাজমিস্ত্রি আল্লাহ ধরবে বলো, সব রাজমিস্ত্রি। উনি বেলা দশটায় গিয়ে লেগেছে কাজে, ভাবি চা দাও, চাটা খেয়ে যাবে, বলে তিনটের ভাগে মার, মেয়েটের দিয়ে একটু গেঁথে বলতে জোরে আজান দিচ্ছে, ভাই ভাত হয়েছে, খেয়ে দিয়ে বলে একটু বিড়ি খেয়ে শুয়ে গেলেই একটু চোখ বুঝ গেলে আর একটা দুটো ইট গেঁথে
হাইয়া আলাস সালাহ,
আসলে আজান হয়ে গেছে, দেখলে মাল এখনো বেশি রয়েছে, বলছে ওই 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 কড়া ধুতিকে পানিতে ফেল দেয়।
আরে আমি জানি জানি আমি জানি, হ্যাঁ, এইসব মিস্ত্রিগুলোর মার শুরু হলে হাফ টাইম হবে না। যে যারা মাঠে কাজ করতে গিয়ে ফাঁকি দিয়েছে এদেরও হাফ টাইম নাই। আমি মলি সাহেব যদি তোমাদের ভালো চোখই না দেখি, আমারও হাফ টাইম হবে না। সোনা মানিকেরা, মনে ব্যথা নিও না, কষ্ট নিও না। আল্লাহ নবীর আদর্শ দেখেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিল আযীম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উত্তম চরিত্র রয়েছে আমার নবীর ভিতরে। জোরে বলুন।
আল্লাহ নবী জিহাদের ময়দানে যাবেন, অসুবিধা আপনাদের? একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
সাল্লাল্লাহু বলে সাজদা করে কাবা বাইতুল্লাহ, যার দিলেতে ঝুঁকে পড়ে খোদার আরশ মুআল্লা। সাল্লাল্লাহু
সুবহানাল্লাহ।
সাল্লাল্লাহু বলে সাজদা করে কাবা বাইতুল্লাহ, যার দিলেতে ঝুঁকে পড়ে খোদার আরশ মুআল্লা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আমার ভাইরা, আল্লাহ নবী জিহাদের ময়দানে গিয়েছেন, একজন ছাগলের রাখাল, সুবহানাল্লাহ বলেন, ছাগল চড়ায় তার গা দিয়ে ছাগলের দুর্গন্ধ বার হচ্ছে। আল্লাহ নবী হুজরার ভিতরে এই ছাগলের রাখাল হুজরার পর্দাটা সরিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও হযরত মুহাম্মদ,
সুবহানাল্লাহ বলে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি খবর? আমার রাসূল বলছে কি খবর? আমার নবী পাকের চেহারা দেখেই তো ও পাগল হয়ে গেছে।
সাহাবীরা বলেন, আল্লাহ নবীকে যতবারই দেখতাম নূতন নূতন মনে হতো। জোরে বলুন সুবহান। সাব রাখাল সাহাবীটা আল্লাহ নবী নূরের মুখের মানে তাকিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি এখন ঈমান আনি আপনি আমার সঙ্গে কেমন আচরণ করবেন?
আমার রাসূল বললেন, তুমি যদি ঈমান আনো তাহলে আমি মুহাম্মদ তোমার সঙ্গে একটু গলায় গলায় মেলবো। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। গা দিয়ে দুর্গন্ধ ছাগলের, আমার আমার নবীর কাছে মেতর বলে, ছোট লোক বলে যে হাত বাড়িয়েছে, রাসূলুল্লাহ হাত বাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলে। এখন তো আর মোসাফা উঠে যাচ্ছে, এখন হ্যান্ডসাম হচ্ছে, হচ্ছে না, হচ্ছে না।
হাত দেবেন না। দূর থেকে আসসালামু আলাইকুম, যা। হাত যদি দিস তো তুই হাত দিতে যাবে, আর যদি হাত না দিস তো চলে যা, তো তোর হাতে হাত দেবো না। কি
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশাহ বললেন, তোমার সঙ্গে গলে গলে মিলব। রাখালটা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার গা দিয়ে যে ছাগলের দুর্গন্ধ আর আপনার গা দিয়ে যে জান্নাতি মিশকের খুশবু। সাহাবায়ে কেরামেরা চাইতেন আল্লাহ নবীর মুবারক শরীর বদন আমাদের গায়ে একটু লেগে যাক, আল্লাহ নবীর গাটা আমাদের গায়ের সঙ্গে লেগে যাক, কেননা ওই জায়গাটাকে আল্লাহ আযাবে জাহান্নামায় আল্লাহ দেবে না। আর ওই নবী রাখালের গলায় গলায় মিলবে। ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, রাখাল খুশি হয়ে গিয়ে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কলমা পড়ান। আল্লাহ নবী কলমা পড়িয়ে দিলেন। রাখাল দাঁড়িয়ে রয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বুকে বুকে মেলেন। আল্লাহ নবী উঠে গিয়ে রাখালের ছাগলের দুর্গন্ধ গা দিয়ে বার হয়। আল্লাহ নবী গলায় গলায় মিলে নিলেন। রাখাল পাগল হয়ে গিয়েছে, এই রকম মানুষ তো জীবনে দেখি না, এত ভালো মানুষ, আহারে কেউ আমাকে রাখাল বলে দাম দেয় না। আমি আল্লাহ হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বুকে জড়িয়ে নেয়। আল্লাহ নবী বললে, সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, এখন আমার করণীয় কি আছে? আল্লাহ নবী বললেন, এখনো তো নামাজের সময় হয় না। ও সাহাবী, জিহাদ হচ্ছে বাবা, জিহাদ আল জিহাদ, জিহাদ হচ্ছে বাবা, তুমি যুদ্ধে জিহাদে অংশ নিতে পারবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এখনই গিয়ে জিহাদের ময়দানে আল্লাহ কোরআনের জন্য আমি ঝাঁপ দিয়ে পড়ব। আল্লাহ নবী বললেন, ও বাবা রাখাল এই ছাগলগুলো কি হবে? আমি মুহাম্মদ যদি ইচ্ছা করি ওই ছাগলগুলোকে এখন বন্দী করে গনিমতের মাল হিসাবে নিতে পারি। আমি রসুলুল্লাহর আদর্শ এটা নয়, আমি নেব না। তোমার রাখা, তোমার রাখাল, তোমার ছাগলগুলো রাস্তার উপরে উঠিয়ে দাও, ওরা ওর মালিকের বাড়িতে চলে যাক। ও আমার বিজনেরা, সোনা মানিকেরা, ছাগল তো নিল নিল না। এই মতো সময় সাহাবী রাখালটা জিহাদের ময়দানে গিয়ে আল্লাহ কোরআনের জন্য নিজের জীবনটাকে কুরবান করে দিয়েছে, শহীদ হয়ে গেল। জিহাদের ময়দান শেষ। আল্লাহ নবী বললেন, সাহাবীরা, আমার শহীদা সাহাবীদের লাশগুলো একদিকে করো। সাহাবীরা শহীদানদের লাশগুলো একদিকে করছে। সাহাবারা দেখতে পায় আমাদের ভিতরে একজন অপরিচিত একজন মানুষ, কুৎসিত কদাকার, দেখতে ভালো নয়, গা দিয়ে ছাগলের দুর্গন্ধ বার হয়। আল্লাহ নবীর কাছে খবর নিয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ভিতরে একজন শহীদকে পাওয়া গেছে, যা দেখতে ভালো নয়, গা দিয়ে ছাগলের দুর্গন্ধ। আল্লাহ নবীর নূরে দুটো চোখ দিয়ে টস টস করে পানি তোষা গড়িয়ে যায়। আল্লাহ নবী কাঁদছেন, ও আমার সাহাবীরা, ওকে চেনো না বাবা, ওকে তোমরা চেনো না বাবা। আমার ওই সাহাবীটার জন্য আল্লাহ পাক ওর শাহাদতে বড় খুশি হয়ে গিয়েছে। শুধু তাই নয়, আল্লাহ পাকের কোটি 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 রহমতের ফেরেশতারা আমার ওই কালো রাখাল সাহাবীর শাহাদাতে তাদের চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। ও সাহাবীরা, আমার এই রাখাল সাহাবী জীবনে এক ওয়াক্ত নামাজও পড়লো না, রোজাও রাখলো না, হজও করলো না, যাকাতও দিল না, কোরআনও পড়লো না, কোনো ইবাদত নাই তার। শুধু একবার পড়েছে কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলমা পড়ে জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গিয়েছে। ও আমার সাহাবীরা, আমার ওই রাখাল সাহাবীর শাহাদাতে আল্লাহ আল্লাহর ফেরেশতারা খুশি হয়ে গিয়েছে। জোরে বলে না।